সো হ্যালো সবাইকে, কি অবস্থা সকলের? আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে। বিগত কিছুদিন যাবৎ আর্মেনিয়া নিয়ে অনেক এজেন্সি, অনেক মানুষ, অনেক মানে এক কথায় বইলা বোঝাতে পারবো না যে কতটুকু স্ক্যাম চলতেছে এই মুহূর্তে আর্মেনিয়া নিয়ে। আর্মেনিয়া কিন্তু ইউরোপ কান্ট্রি না, ঠিক আছে? যারা ইউরোপ ভেবে ভুল করতেছেন তারা একটু রিসার্চ করে দেখেন আর্মেনিয়া কি, ওকে? সো যারা স্ক্যাম করতেছে এখানে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, মানে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসবে, পসিবল না, ঠিক আছে? এখানে পসিবল কোথায় থেকে? যারা মিডল ইস্ট দাঁড়ি, যেমন Qatar, Dubai, Saudi, Bahrain, Oman, Kuwait, এই কান্ট্রিগুলোতে আছে, এবং যাদের মিনিমাম ছয় মাসের উপরে ইকামা কার্ডের, যে ইকামা একটা কার্ড হয়, কার্ডের মেয়াদ আছে, তারা এখানে আসতে পারে। আদারওয়াইজ অন্যান্য মানুষ যারা আছে বাংলাদেশে বা অন্য কোনো কান্ট্রিতে, তারা এখানে আসতেছে, তাদের যারা আমার মনে হয় না যে এখানে পসিবল। বাংলাদেশ থেকে তো ইম্পসিবল ভাই, because Bangladesh থেকে আপনার জিসিসি অফ, ঠিক আছে? জিসিসি শুধুমাত্র মিডল ইস্ট দাঁড়ি রেসিডেন্স ইকামাদারি পারমিট লোকদের জন্য। সো এখানে যারা আসতে চান তারা অবভিয়াসলি অবশ্যই অবশ্যই একটু যাচাই বাছাই করে আসবেন, কারণ আর্মেনিয়াতে আইসা যে আপনি আপনার লাইফ সেট আপ করে ফেলবেন এরকম না বিষয়টা ভাই। আর্মেনিয়াতে কাজ করা যায়, তবে আপনার কাজ করতে সামনে তো স্নো টাইম, এখন যারা ঢুকতেছে তাদের জন্য একটু কষ্ট হয়ে যেতেছে কাজ করা, because ভিতরে ভিতরে মানে ঘরের ভিতরে কাজ খোঁজা লাগে, তো ওই কাজগুলো খুঁজতে গেলে একটু টাইম লাগে। আর যারা মনে করেন বাইরে কাজ করতে পারবো, কোনো রকম অসুবিধা নাই, স্নো টাইমে ঠান্ডা ম্যানেজ করতে পারবো, তাদের জন্য no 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 problem. Otherwise যারা আপনার কি বলে ভিতরে কাজ করে তাদের জন্য প্রবলেম। সো যারা এখানে আসতে চায়, যারা হার্ড ওয়ার্ক হার্ড ওয়ার্ক করতে পারবো তাদের জন্য এটা ঠিক আছে, স্যালারি মোটামুটি ভালো মিডল ইস্ট থেকে, অনেক হাজার গুণ ভালো মিডল ইস্ট থেকে। অ্যান্ড আপনারা এখানে আসার পরে যদি কোনো রকম বিপদে পড়েন তাহলে আমি মানিক আর্মেনিয়া ইয়েরেভান থেকে আমি আপনাদের যথেষ্ট পরিমাণ সাহায্য করার চেষ্টা করবো। আমিও যে এখানে আসছি বেশি দিন হই নাই, বাট আমার অনেক বড় ভাই এখানে আছে, এবং আমি যতটুকু ঘুরলাম ফিরলাম দেখলাম, মানে এখানে তেমন আহামরি মানে কি বলে কষ্ট কষ্ট না। এখানে আপনি চাইলে সব কিছু সম্ভব, কাজ করা, সোশ্যাল পেপার করা। আর টিআরসি যে বিষয়টা, টিআরসির বিষয়টার বিষয়ে আমি বলি, টিআরসিটা হইলো কি, এখানে আসার পরে আপনি যখন একটা কোম্পানিতে এন্ট্রি করবেন, ওই কোম্পানি যদি আপনাকে লাইক করে তাহলে কোম্পানি আপনাকে টিআরসির জন্য অ্যাপ্লাই করে দেবে। আদারওয়াইজ আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে কি টাকা খরচ করা লাগবে, কিন্তু এটা শিওর না, কোনোটাই শিওর না। টিআরসি হলো এক ধরনের ইউরোপের ভিসা ভিসা পাওয়ার মতো আর কি, লাকের মতো। আর টিআরসি হলে এখান থেকে ইউরোপ যাওয়া যায়। তো আজকের জন্য এইটুকুই আমার বলা যে আপনারা এখানে যারা আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা। আমার একটা কল আসছে, ওয়েট।
যারা এখানে আসতে চান আসতে পারেন। যাদের হার্ড ওয়ার্কিং করার মতো কি বলে মন মানসিকতা আছে তারা এখানে আসেন। আর যারা যারা এখানে এসে বিপদে পড়তেছেন তারা আমার সাথে যোগাযোগ করুন ওপরে দেওয়া নাম্বারে। আমি যতটুকু পারি আপনাদের কাজ সোশ্যাল পেপার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর কোনো ইনফরমেশন জানতে চাইলে কমেন্ট বক্সে জানায়েন। আজকের জন্য এই পর্যন্তই। আমি মানিক, আর্মেনিয়া ইরেভান থেকে বাই। এবং আপনারা একটু ভিউটা দেখেন, আজকে সকালে অনেক সুন্দর। দেখছেন আজকের ভিউ, সত্যি এক কথা অসাধারণ। ও।